উনির সাথে যদি যাও তো তুমি সব দিকে একটু সেফ পাইবা, ভালো পাইবা যে উনি এই পাশে থাকে, উনি সবসময় দেখাশোনা করে, উনি সবসময় কাছে থাকে। তো উনি যা বলছিল তাই আমি পেয়েছি।
জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এবার দু হাজার পঁচিশ সালের আরও একজন হজ যাত্রী মোহাম্মদ সিরাজুল ইসলাম, ইনি আমাদের মাধ্যমে এবারও হজে যাচ্ছেন। আপনার তো এবার দ্বিতীয়বার হজে যাওয়া, তাই না?
দ্বিতীয়বার, দ্বিতীয়বার
ও আচ্ছা আচ্ছা। তো এই যে এবার উমরা সহ তৃতীয়বার যাচ্ছেন।
উমরা নিয়ে তৃতীয়বার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তৃতীয়বার।
তো যাই হোক, আল্লাহ যদি আপনাদের কবুল করেন অবশ্যই পৌঁছাবেন এবং ইনশাআল্লাহ সহি সালামতে অবশ্যই পৌঁছাবেন। তো এইবার যে তৃতীয়বারের মতো আবারও মহান রাব্বুল আলামিনের পবিত্র ঘর তোয়াফের জন্য যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার অনুভূতি কেমন?
আমার এই যে অনুমতি খুব ভালো। আমি উনির সাথে আরও দুইবার ওই যে উনির সাথে আমি ওই ওই জায়গায় গেছি।
আচ্ছা
উনি আমার সাথে যা কথা ছিল তাই উনি সুন্দরভাবে, আগের যেরকম কথা ছিল বাংলাদেশের যেমন কথা কয়ে নিয়েছে, ঠিক সুন্দরভাবে আর একটু ভালোভাবে যা কথা ছিল তার থেকে একটু ভালো করছে উনি।
আচ্ছা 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 আচ্ছা।
খাওয়া দাওয়া, হোটেলে থাকার ব্যবস্থা, কথা বলছেন, সর্বদিকে উনি আমার সাথে খুব ভালো আচরণ করছে, খুব ভালো ব্যবহার করছে।
জি জি। আর এবার তো হচ্ছে আপনাদের সাথে এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী যাচ্ছেন, তো এবার আশা করা যায় যে আপনারা আরও ভালো সার্ভিস পাবেন, যেহেতু প্রতিবারই আপনাদের সাথে নিয়ে যায় এবং আপনাদের খেদমতি করে সবসময়।
হ্যাঁ হ্যাঁ
তো তো এবার আমরা আরেকটু জানতে চাচ্ছি যে আপনি এই যে আমাদের এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন, তো এজেন্সি সম্পর্কে আপনি কোথায় আমাদের ধারণা পেয়েছিলেন প্রথম?
জি জি জি। আমি খুব ধারণা পেয়েছিলাম যে একশো সাতান্ন কিষেন রোড রফিক সাহেব আমাকে ধারণা দিয়েছিল যে তুমি উনি সাথে যদি সাথে যদি যাও তো তুমি সব দিকে একটু সেফ পাইবা, ভালো পাইবা যে উনি এই পাশে থাকে, উনি সবসময় দেখাশোনা করে, উনি সবসময় কাছে থাকে।
আচ্ছা আচ্ছা। তুমি যাও।
তো উনি যা বলছিল তাই আমি পেয়েছি পেয়েছি।
জি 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 জি। তো আপনি জানেন যে এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী স্টাফ কোয়ার্টার মসজিদের সহকারী ইমাম এবং আমার মিসফালাহ ট্রাভেলস এবং ট্যুরসের হচ্ছে তিনি স্বত্বাধিকারী হিসেবে আলহাজ হাফেজ কারি সাইদ আহমেদ জনাব, উনি আপনাদের এবার খেদমতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ সহকারী মা। হ্যাঁ হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, দোয়া করতেছি
তো তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে যে আরও হাজিগণ যারা আছে বা তাদের খেদমতে আসতে পারি এবং তাদের সাহায্য করতে পারি, এবং আপনাদের জন্য দোয়া থাকবে যে আপনারা যেন সুস্থভাবে একটা সুন্দর যাত্রা যেন আপনাদের মহান রাব্বুল আলামিনের কবুল করেন, এই দোয়া থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ এইটাই আপনাদের কাছে আমি দোয়া চাই যে আল্লাহ যেন আমি এটা নামের জন্য যাচ্ছি না, আল্লাহ যেন আমাদের কার্যকলাপ আল্লাহ যেন পছন্দ, আল্লাহ যেন রাজি খুশি হয়ে যান। আমার এই হজের সফর যেন আল্লাহ রাজি খুশি হয়ে যান।
জি,
আমি আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি। এই জন্য কথা বলে আমি আমি কথা শেষ করছি।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।